হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি আর মাম্মা আগে রেডি হয়ে গলির সামনে এসে দাঁড়িয়েছি, পিসুমণি পেছনে দরজা লক করে আসছে। আজকে আমরা যাচ্ছি রামগোপাল মঞ্চ। ওখানে আমাদেরই পাড়ার দিদি, দুনিয়া দিদি, ওর নাচের স্কুলের প্রোগ্রাম আছে। দুনিয়া দিদির আর মানি দিদি দুজনেরই, ওদের দুজনেরই নাচের স্কুলের প্রোগ্রাম আছে, দেখতে যাচ্ছি। 5টা থেকে প্রোগ্রাম শুরু। এখন বেরোই, পৌঁছে যাবো, একটু আগে আগেই যাচ্ছি। সিট মানে একদম সামনে সিটে যাতে জায়গা পাই সেই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার গাড়িটা এখানে রাস্তাতেই পার্ক করলাম, সাইডে, রাস্তার সাইডে। আর এখানে এখনও মঙ্গলের হাট ওঠেনি, আজ মঙ্গলবার। আর এই হচ্ছে রামগোপাল মঞ্চ। মাম্মাম পুরো ঘুমিয়ে গেছে স্কুটিতে আস্তে আস্তে। আর ঠান্ডাটা মানে বীভৎস ঠান্ডা, কানে চাপা দিয়েছি তাও স্কুটি চালিয়েছি তো কানটা পুরো, কোনটা কানটা পুরো বন্ধ হয়ে গেছে, দুটো কানই যেন বন্ধ হয়ে আছে পুরো। এই যেখানে আমি একবার বেরোলাম, আর এখানে গ্লাভস, হ্যান্ড গ্লাভস বিক্রি করছে স্কুটি চালানোর জন্য। আমারও দরকার একটা, আর মেয়ের জন্য দেখি যদি পাই একটা গ্লাভস নেব এক জোড়া আর কি। দেখি নিয়ে নিয়েছি গ্লাভস, এই যে মাম্মামের পুচকি গ্লাভস, একবার পরিয়ে দেখে নেবো। বললাম দাদাকে যে যদি ছোট বড় হয় তাহলে চেঞ্জ করে নেব। আর এই মঙ্গলার হাটে খুব সস্তায় মানে জিনিসপত্র পাওয়া যায়। তো এই ছোট্ট গ্লাভসটা আমার নিল মাত্র 20 টাকা। আর রামগোপাল মঞ্চের ভেতরটা কিছুটা এরকম। আমরা সবাই বসে আছি এখন। আর এখন বাজে 4:45 মতো, 5টা থেকে প্রোগ্রাম শুরু হবে।
গুরুরেব परब्रह्म तस्मै श्रीगुरवे नमः।
আমাদের আজকের যাত্রা শুরু করে দিলেন, শুভ সূচনা করে দিলেন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের মূল পর্বের অনুষ্ঠানের দিকে।
सिद्धिप्रदं कामदम् महाकालं लम्बोदरं गजाननं विघ्ननाश करणदेवं हेरम्बं प्रणमाम्यहम्।
ওই তো মানিয়ে এসে গেছে।
যাক, এই হচ্ছে ভালোবাসা। এবার আমরা এই যে পর্ব ধ্রুপদের সঙ্গে, সেই পর্বের একেবারে অন্তিমে এসে পৌঁছেছি। আমরা আমাদের ধ্রুপদের সঙ্গে পর্বের শেষ নিবেদন দেখতে চলেছি। যারা আমরা পাশ্চাত্য সঙ্গীত একটু আধটু শুনি, তারা সকলেই পরিচিত সেই গান শেপ অফ you. সেটির সাথেই আমাদের ভারতীয় কর্ণাটকি মিউজিক সংমিশ্রণে তৈরি হয়েছে এই শেপ অফ you এর কর্ণাটকি ভার্সন, এবং ভারতনাট্যমকে আধার করে সেই গানে নৃত্য নিবেদন করতে আসছে ঐকতান। আপনাদের সামনে shape of you Carnatic version. কষ্টের মধ্যে থাকে, দিন কাটায়, তেমন সব পেশার চর্চা নিয়ে এবারের পর্ব পেশা। এই পর্বের প্রথম যে নিবেদন, সত্যেন্দ্রনাথ দত্তের কলম থেকে উঠে আসা সেই বিখ্যাত কবিতা পালকি চলে, তার উপর আধার করে নৃত্য নিবেদন আপনারা দেখতে চলেছেন। পালকি বাহক তারা একটা সময় পর তো উধাও হয়ে গেছে আর কি, এবং বিভিন্ন অন্যান্য কাজে যুক্ত হয়ে পড়েছে। কিন্তু মনে রাখার দরকার যে এই পালকি কিন্তু ছিল আমাদের দেশের সবথেকে প্রাচীনতম যোগাযোগ মাধ্যমের গুরুত্বপূর্ণ একটি অংশ। অতএব সেই মানুষগুলো যারা কাঁধে করে মাইলের পর মাইল বয়ে নিয়ে যেত মানুষদের, তাদের উদ্দেশ্যে আমাদের পেশা পর্বের প্রথম নিবেদন পালকি চলে।
পালকি চলে, পালকি চলে, পালকি চলে, গগন তলে, আগুন জ্বলে। পালকি চলে, পালকি চলে, গগন তলে, আগুন জ্বলে।
তুমি কি ফিডব্যাকের জন্য দাঁড়িয়ে আছো তো? খুব সুন্দর, খুব সুন্দর। ও দাঁড়িয়ে আছে, দেখছে, আমার ভালো মুখ, বেশ। এদের নাচ দেখার মধ্যে সত্যি খুব মজা লাগে, নিজের ছোটবেলাটা মনে পড়ে যায় অবশ্যই। আচ্ছা, পালকি বাহকদের কথা হলো, এবার চলে যাবো সেই মানুষগুলোর কথা যারা কাঠ কেটে জীবন অতিবাহিত করতেন। দেখুন, শুধুমাত্র যদি তাদের উপর দায়িত্বটা থাকতো, তারা জানে যে আমাকে এটা করে জীবন অতিবাহিত করতে হবে, অতএব একেবারে মুড়িয়ে সব কেটে দেবো, সেটা কিন্তু তারা করতেন না। যদি তাদের হাতে বিষয়টা থাকতো। কিন্তু সেই কাঠুরিয়া দল, সেও কোথায় বনের পথে হারিয়ে গেছে। যারা কাঠ কেটে এনে হাটে বিক্রি করতো, যারা সেইটা দিয়ে, সেই রোজগারটা দিয়ে নিজেদের সংসার চালাতো, সেই মানুষগুলো হারিয়ে গেছে। সেই মানুষগুলোর কথা স্মরণ করে অবশ্যই যার কথা বলতে হয়, সলিল চৌধুরীর সুর এবং কথায় এবং মর্জিনা আব্দুল্লাহর এই গান কাঠকাঠি আপনাদের জন্য পরবর্তী নিবেদন।
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার।
এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলিঝাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই, আজ তার কোনো চিহ্ন নাই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আরবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে, অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্ডবালী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। কাজ করে দেশ দেশান্তরে, অঙ্গ বঙ্গ।
কারা পার্ক স্ট্রিটে গেছিলেন একটু হাত তুলবেন, কারা কারা গেছিলেন? এখন তো ভয় তুলবে না, বলবে এ কি বলবে, কি বলে দেবে, এটা ডেঞ্জারাস ব্যাপার। যায় এবার স্ট্যাটাসে একজন দিয়েছেন, এটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপার, ভিড়ে গুঁতোগুঁতি করছে, ঠিক আছে, আর ব্যাকগ্রাউন্ডে সেটার ভিডিও, ব্যাকগ্রাউন্ডে গান আলো আমার আলো। আমি বলছি রবীন্দ্রনাথ দেখলে জাস্ট এরকম করতো, মাথায় কপালে চাপড়ানো।
যে জাস্ট ভাবা যাচ্ছে না, সে ভিড়ের মধ্যে গুঁতোগুতি করছে এবং পেছনে গান বাজছে আলো আমার আলো। সেসব কথা মনে করে আপনাদের দুঃখ দেব না। আমরা চলে যাব আমাদের প্রথম নিবেদনে। একটু মজা করলাম, কেউ বিশেষ সিরিয়াসলি নেবেন না, জেনুইন এটা আমি দেখেছি একজনের হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তাকে এক ভগবান শুভ বুদ্ধি দিক এই কামনা করে আমাদের রবি কথায় প্রাণের ছোঁয়ার প্রথম নিবেদন আলো আমার আলো গো।
আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন ভরায় আমার, আলো হৃদয় ভরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে।
কি করছে তো দেখো, কি করছে তো হৈমি। তুমি করবে তো? তুমি করবে তো এরকম? বলছে হ্যাঁ।
ওর হবে না নাচ গান।
সপ্তম সুরে বাজত বেতাল, আয় তবে সহচরি হাতে হাতে ধরে ধরে নাচি
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি বাড়ি। এখন বাজে 7টার মতো। এখন প্রোগ্রাম শেষ হতে তো অনেক দেরি, আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ঠান্ডাটা বাড়ছে, আরও মাম্মাম রয়েছে সঙ্গে, বেশি রাত করা যাবে না আমাদের। তো আমরা এই বেরিয়ে যাচ্ছি এবার। গাড়িটা ঠিকঠাকই আছে, এখানে সব এরকম রাস্তাতেই পার্কিং, মানে রাস্তার এই ফুটপাতটায় পার্কিং, তো ঠিকঠাকই আছে গাড়ি। ফেরার সময় তো আলো ছিল, তখন এতটা ঠান্ডা ছিল না, এখন প্রচণ্ড ঠান্ডা। স্কুটি চালালে তো আরও বেশি ঠান্ডা লাগে, একদম পুরো একদম চাপাচুপি দিয়ে নিয়েছি। পিসিমণিও বসে পড়েছে পেছনে, মামাম এখানে। কদমতলায় এসে গেছি, কদমতলায় এখানে দাঁড়ালাম, মামাম সামনে চলে এসছে, আর পিসিমণি গেছে ওই দোকানে তেলে ভাজা নিতে, এখানকার ফেমাস উড়ের দোকানের তেলে ভাজা।
এটা একটা কদমতলার ফেমাস দোকান, এখানে তেলে ভাজা মানে আলুর চপ, ভেজিটেবল, বোমা, সিঙ্গারা, অনেক রকমেরই হয়। তো এখান থেকে আমরা প্রায়ই খাই। তো ওখানে গেছে, প্রচুর ভিড়ও হয়েছে, জানি না আলুর চপ পাবে কিনা, দেখি। হয়ে গেছে, পেয়ে গেছে, নিয়ে নিয়েছে। বেশ অনেকক্ষণই হলো বাড়ি এসে গেছি। বাড়ি এসেই একদিকে চা আর আরেকদিকে মাম্মামের সুজি বসিয়ে দিয়েছি, আর কাকিমারাও এসছে, সবার সাথে এখন একটু গল্প গুজব করবো। আর প্রোগ্রামগুলো দেখলাম অনবদ্য, অসাধারণ হয়েছে, সবকটা ডান্সই অসাধারণ ছিল। বাচ্চাদের মানে পারফরমেন্স মানে বলার কথা না, ওদের এক্সপ্রেশন মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম জাস্ট। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টস করে জানিও আমাদের কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা। আর অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো সকলকে টাটা, বাই।